শুভ দুপুর। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, আলু উচ্ছে সিদ্ধ, ফুলকপি আলুর তরকারি আর ভাত, এই আজকে খাওয়া হবে। যাই হোক বন্ধুরা, খাই, খিদে পেয়েছে। জানো তো আজকে শুধু প্রসাদ খেয়েছি, দুধ এনেছি কিন্তু দুধ খাইনি।
এখন কলা পাতা কাটার প্রসেসিং চলছে। বলছে কি, তুমি যেটা বললে তাহলে সেটাই করি। এই কলা পাতাটার ভেতরে আমরা সবাই মিলে ভাত তরকারি ঢেলে আর সবাই মিলে একসঙ্গে খাই।
ভেবেছিলাম সবজির ডাল করব।
হ্যাঁ, নোংরা ওরম করে খাই কেন? ও অত টাইম নেয় কেন?
ওরমই টাইম নেই, আল্লাহ নষ্ট গায়ে তখন খাইতে থাকে। না, এই পাতাতে খাওয়া যাবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ, থাক, তুমি ওই রাস্তায় বসো।
আমরা খাবো খালি, বাবা থালায় খাবো।
উচ্ছে আলু সেদ্ধটা খারাপ লাগে না বলো, ভালোই লাগে। বৃষ্টি হয়ে হয়ে আর স্বাদ মিটছে না, সমানে বৃষ্টি আর বৃষ্টি, ভাল লাগে না। বৃষ্টি হলে বিকেলবেলা না মনে হয় না যে বেরোই, ইচ্ছা করে না। একটু নুন হলে ভালো হতো। নুনটা যা হয়েছে ঠিক হয়েছে রুটি খাওয়া পরোটা খাওয়ার জন্য, কিন্তু ভাতের সঙ্গে এত কম নুন খাওয়া যায় না। খাই আজকে একটু শুক্রবার নুন, কি বলো, সব সময় তো মানি।
কাঁচা নুন খেতে পায় না, কেন গা কিরকির করে। হুম,
বাথরুমে যাবে,
এত চেল্লায় না, বলা যায় না।
না না না।
এখনকার ফুলকপি খেতে কিন্তু খুব টেস্ট লাগে, আর কদিন পর দেখবে ঘেঁচো ঘেঁচো লাগে। ফুলকপিগুলো এনেছিলাম ভালো, আগের দিন টকে গেছিলাম জানো, দুটো 30 টাকা দিয়ে এনেছিলাম, আজকে দুটো এনেছি 10 টাকা দিয়ে। আমার বন্ধু শুনে বলে 10 টাকা? আমি বলে হ্যাঁ। দুটো ফুলকপি ছোট ছোট, একবেলার আমার ঝোল হয়ে যায়, কিন্তু রাতের বেলার জন্য আবার আলাদা তরকারি করব। ঘরে একটা ফুলকপি বড় ছিল, ওই জন্য দুটো মিলিয়ে করে নিয়েছি।